Hello everyone, welcome to Abokashe Debjani. আমি দেবযানী। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আমি আজকে কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো youtube থেকে চার পাঁচশো views বা এক হাজার ভিউজে কতটা ডলার বা পেমেন্ট পাই, তো সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলি, youtube youtube এ যে আমরা ভিডিও দিই, যেমন কুকিং ভিডিওগুলো যেরকম ছোট ছোট হয় বা টেক রিলেটেড ভিডিওগুলো যেরকম ছোট হয়, খুব বেশি বড় হয় না। আবার ব্লগস ভিডিওগুলো বিশাল বড় বড় বানানো যায়। যেমন বড় বড় ইউটিউবারদের ভিডিও যদি খেয়াল করো তাহলে বুঝবে যে ওরা বেশিরভাগই কুড়ি কুড়ি মিনিটের ওপরে ভিডিও করে, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, পঁচিশ মিনিট, মানে এইভাবে করে। এমনকি পঁয়ত্রিশ উনচল্লিশ মিনিটও দেখেছি এরকমই ভিডিও বানায়। তো এটার কারণ আছে, যত বেশি ভিডিওর লেন্থ বাড়বে তত বেশি অ্যাড হবে। তো youtube সবসময় মানে রেকমেন্ড করেন যে আট মিনিটের ওপরে ভিডিও করতে। তো আট মিনিটের ওপর বা চার মিনিটের ওপর বা ছ মিনিটের ওপর ভিডিও করলে সেখানে মাত্র দুটো অ্যাড আসে, মানে একদম প্রথম দিকে একদম শেষের দিকে, এইভাবে। আর আর আমরা যে মানে youtube এ যে অ্যাডটা যে আসে, monitaization অন করা ভিডিও হলে সেটা থেকে অ্যাড আসে। আর যদি একশো কোনো নতুন চ্যানেল, সেখানে হয়তো একশো views হয়েছে বা একশোর কম হয়েছে, যদি একশোর কম হয় তাহলে কিন্তু ওখানে কোনো অ্যাড আসবে না। একশো যেই পেরিয়ে যাবে তখনই ওই ভিডিওটা থেকে অ্যাড আসবে, সেটা youtube ই নেয়, সেটা আমরা পাবো না, নতুন চ্যানেলের কথা। আর যেগুলো monitaization অন করা চ্যানেল সেগুলোতে হয়তো মনিটাইজেশনের আগে পর্যন্ত অনেক হয়তো ভিডিওতে views আছে, ভালো ভালো views আছে, আর হয়তো ভাববে যে মানে যেটা আমিও ভেবেছি যে মনে হয় অনেক টাকা পাবো, ওই ওই ভিডিওটা তো আছে। তো যখন monitaization অন হলো তখন দেখলাম যে না, ওইটা বাদ, মানে ওখানে শুধু ওই ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবারে ওখানে শেষ। নতুন করে monitaization যখনই অন করা হলো তারপরে মানে আজকে যে ভিডিওটা দেবো সেটা পরশু দিন গিয়ে সেই ডলারটা অ্যাড হবে। তো এইভাবে আঠাশ দিনের হিসাব করে প্রতি মাসে পেমেন্ট আসে। তো প্রতি মাসে পেমেন্ট আবার কখন আসে, যদি একশো ডলার কমপ্লিট হয় adsense এ তাহলেই পেমেন্ট আসবে। আর অনেকের একশো ডলার কমপ্লিট হয় না, হয়তো চার মাসে একশো ডলার কমপ্লিট হলো তারপরে পেমেন্ট আসবে, বা অনেকের ক্ষেত্রে অনেক অনেক বছরও লেগে যায়। যেমন আমার এখনো পর্যন্ত আমার একশো ডলার কমপ্লিট হয়নি। তো চ্যানেলে ভিউজটা বেশি থাকলে তাহলে ঝটপট করে ডলারটাও বাড়ে। তো চ্যানেলে যদি মানে প্রত্যেকটা ভিডিওতে যদি ভালো মতো views আসে, লাখের ওপরে যদি views হয়, তাহলে অনেকটাই ডলার ওখান থেকে পাওয়া যায়। কারণ বড় বড় ইউটিউবার মানে কারণ বড় বড় যা ইউটিউবারদের ভিডিওতে দেখবে অনেক মানে প্রতিদিনের মানে পার ডে যে views হয় এক লাখের ওপরে views হয়, তাহলে পার ডে যদি এক লাখের একদিনে এক লাখের ওপরে যদি views হয় ওখান থেকে একটা ভালো অঙ্কের টাকাই পাওয়া যায়। তো পার ডে মানে মোট টোটাল আঠাশ দিনের পেমেন্ট যেহেতু পাওয়া যায় তাহলে হিসাব করো তার মানে অনেকটাই টাকা পাওয়া যায়। আর যেটা বলছিলাম যে youtube থেকে যে আমরা টাকাটা পাই সেখানে দুটো ভাগ হয়। যেমন মানে আমরা যে পেমেন্টটা পাই adsense এ সেটাতে আমরা পাবো ফিফটি ফাইভ পার্সেন্ট আর youtube পাবে ফর্টি ফাইভ পার্সেন্ট। তো এইভাবে আমরা মানে youtube কিন্তু কোনো চাকরি না, আমরা হচ্ছে পার্টনারশিপের ব্যবসা করি। তো কারণ যখনই monitaization অন হয় তখনই ওখানটায় লেখাটা যেটা আসে যে এখন থেকে আপনি হলেন আমাদের youtube পার্টনার, তো সেটাই হয়। তো এইভাবেই চলে। আর যখন শর্টস ভিডিও হয়, শর্টস ভিডিওর জন্য ওটা আলাদা ইনকাম, সেখানে ঠিক উল্টো, সেখানে ফর্টি ফাইভ পার্সেন্ট আমরা পাবো আর ফিফটি ফাইভ পার্সেন্ট youtube পাবে। আর একটা হয় youtube, youtube এ যে টাকাটা আসে, youtube আমাদের টাকা দেয় আর অ্যাড থেকে টাকাটা আসে। তো যেটা হচ্ছে youtube থেকে যদি আমাদের টাকা দেয় সেটা হচ্ছে আরপিএম, আর অ্যাড থেকে আসলে সিপিএম। তো ডলারের যে পেজটা থাকে, তো সেখানে মানে রেভিনিউর পেজটাতে সেখানে ওই আরপিএম আর সিপিএম এর একটা কাউন্ট লেখা থাকে। তো অত আমাদের তো মাথা তো খামাতে ইচ্ছা করে না ওগুলো দেখতে, শুধু কত ডলার হয়েছে আর একশো ডলারটা কমপ্লিট হয়েছে কিনা এগুলোই আমরা নজরে রাখি। তো আর দেরি করবো না, চলো আমি যে কটা ভিডিওতে মানে কয়েকটা ভিডিও আছে এক হাজারের ওপরেও আছে, আবার কয়েকটা আছে চার পাঁচশো মতো views হয়েছে। আর অনেক পুরোনো আমার একটা ভূতের গল্পের একটা ভিডিও আছে, সেটাতে চার হাজারের ওপরে views আছে, কিন্তু সেটা হাফ বলা যায় মনিটাইজেশনের আগে, মনিটাইজেশনের পরে। কারণ মনিটাইজেশনের আগে আমি ওই ভিডিওটা দিয়েছিলাম, ওখান থেকে অনেকটা ওয়াচ টাইম পেয়েছিলাম আর অনেকটা সাবস্ক্রাইবারও ওখান থেকে পেয়েছিলাম। তো ওইটাতে পুরো যে মানে যদি ওটা মনিটাইজেশনের পরের ভিডিও হতো তাহলে অনেকটা ওখান থেকে ডলারটা পেতাম, তো ওই জন্য ওটাতে হয়তো কম ডলার পাবো। তো আমি আরেকবার অনেকদিন আগে চেক করেছি নতুন করে, আর ওখানে তো মানে প্রত্যেকটা ভিডিওতে কত পাচ্ছি সেটা তো আর চেক করি না। আর আমরা যে লাইভ করি, লাইভ থেকেও ওখানটাতেও ডলার অ্যাড হয়। তো লাইভে খুব সামান্য, যদি লাইভে প্রচুর টপ থাকে, প্রচুর যদি টপ থাকে তাহলেই লাইভে ভালো, কিন্তু শুধু টপ থাকলেই হবে না। যখন লাইভটা অন করা হয়, যে দেখছে সে যদি অ্যাড পায় তাহলে সেই অ্যাডটা পেলে আমাদের ভালো, মানে আমরা সেখানে ডলারটা পাবো। আর অনেক সময় অ্যাডটা শো করে, অনেক সময় শো করে না। তো আগে কিন্তু যখন লাইভ করা হতো ওরকম শো করতো, মানে মাঝখানেও লাইভের হয়তো লাইভটা চলছে তার মাঝখানেও অ্যাড আসতো। তো এখন সেটা হয় না, কিন্তু ওইভাবে কিভাবে কাউন্ট করে, কিন্তু আমি দেখেছি যে মানে লাইভ করলে যদি অ্যাড পাওয়া যায় তাহলেই দেখেছি পাওয়া যায়। তো আমি আমি যে প্রতিদিন লাইভটা একটু একটু করে করি, কারণ ওয়াচ টাইমটা একটু ঠিকঠাক থাকে বলে, তো সেখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি, লাইভটাও আমি দেখাবো। জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে এক পয়সাও না। তো এই তো ওই একটা ধৈর্য ধরে, মানে youtube একটা হচ্ছে ধৈর্য ধরার মানে জায়গা, যাদের প্রচুর ধৈর্য তারাই টিকে যেতে পারবে, আর যারা বেশি ছটফট করবে পারবে না। অবশ্য আমাদেরও ওরকম হয়, মনে হয় যেন ছেড়ে দেবো। আর youtube টা এমন নেশা, নেশার মতো মানে ছাড়াও যায় না, এরকম একটা ব্যাপার। আর জোয়ার ভাটার মতো, মানে আজকে views বেশি কালকে views কম, বা আজকে কম আছে হঠাৎ করে হয়তো views বেশি হয়ে গেল, বা আজকে আমি হয়তো যে ভিডিওটা দেখলাম দেখলাম যে views বাড়ছে না বাড়ছে না, হয়তো চার পাঁচ দিন বাদে গিয়ে ভিউজটা বেড়ে গেল, বা কয়েক মাস বাদে গিয়ে views বেরোলো, বা হয়তো এক দেড় বছর আগে কোনো একটা ভিডিও দিয়েছি সেটাতে views এতদিন হয়নি, হঠাৎ করে দেখলাম এখন ওটাতে views হচ্ছে, মানে এইরকম। এটা youtube এর ওপরেই ডিপেন্ড করে কখন ইমপ্রেশন কোন ভিডিওতে পাঠাবে, সেই বুঝে আমাদের ভিউজটা আসবে। তো চলো, আমি আমার তো অন্য ফোন দিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, সঙ্গে থাকো। তো আমি এইভাবেই তোমাদের দেখাচ্ছি, কারণ আরও অন্য অ্যাপ আমার এ করা নেই যাতে আমি তোমাদের আলাদা করে দেখাতে পারবো। তো চলো দাঁড়াও দেখাই। তো এগুলোতে তো কম views আছে। এইটা এই যে কোথাও বেড়ানোর সময় পছন্দের এই এইটা এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, পাঁচশো সাতাশিটা views হয়েছে। তো তো তোমাদের সাথে শেয়ার করছি, একটা সাবস্ক্রাইবার পেয়েছি। দেখো পাঁচশো সাতাশিটা views হয়েছে, zero point zero four dollar পেয়েছি। মানে এটা ডলার বলবো না, এটা সেন্ট, মানে চার পয়সা মতো এরম পেয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আমার views, ডলার পাঁচশো সাতাশিতে পেলাম, ঠিক আছে। তো আমাদের যেটা হয়, যেটা আমার আমারও ধারণা ছিল যে অনেক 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 views, অনেক টাকা। হ্যাঁ views আছে, অনেক টাকাও আছে, সবই আছে, কিন্তু সেটা আমাদের মতো ছোট ইউটিউবারদের জন্য নয়। বড় ইউটিউবাররা যারা অনেক বড় বড় লেন্থ দেওয়া ভিডিও দেয় ওদের অনেকটা ইনকাম হয়, আর ওরা যেহেতু ওদের ফেস ভ্যালু আছে, অনেক পুরনো চ্যানেল তাই পায়। আর এই এই ভিডিওটা দেখি, জোড়াসাঁকো ঠাকুর বাড়ির ভিডিওটা দেখো, জিরো পয়েন্ট থ্রি টু পেয়েছি, ঠিক আছে। এগুলো কিন্তু আট মিনিটেরও নিচের ভিডিও, ছোট video, zero point three two, না এটা পনেরো মিনিটের ভিডিও, ঠিক আছে, এটা জিরো পয়েন্ট থ্রি টু পেয়েছি। তো যেটা কোথায় গেল, হুম জিরো পয়েন্ট থ্রি টু। আর আগেরটা আগেরটা ছোট ভিডিও ছিল, পনেরো মিনিটের ভিডিও এটা, তো ষোলো মিনিটে যদি হতো তাহলে আরেকটু হয়তো ডলার বাড়তো, পনেরো মিনিট ষোলো মিনিট হলে ওখানটা আরেকটু ডলার বাড়তো, মানে জিরো পয়েন্ট জিরো ফোর। তো এটার লেন্থটা তো তোমাদের সাথে এক্ষুনি দেখালাম, শেয়ার করলাম কতটা ছোট ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ মিনিট সতেরো সেকেন্ডের ভিডিও। আচ্ছা, অনেক পুরানো একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবে যেটা এক হাজার বা চার হাজারের views আছে সেরকম। দাঁড়াও দেখা। আচ্ছা, কিছুদিন আগে আমি একটা আচ্ছা এইটা দশ মিনিটের ভিডিও আছে, যে সাবান তৈরির ভিডিওটা, সাবান তৈরির ভিডিওটাতে কত ডলার পেয়েছি দেখি। হ্যাঁ, পেয়েছি জিরো পয়েন্ট ওয়ান ফোর, মানে এক ডলারও না, দশ মিনিটের ভিডিও। এটা যদি ষোলো মিনিটের হতো, মানে আট থেকে দশ বা পনেরো মতো যদি হয় না, তাহলে দেখবে দুটো বিজ্ঞাপন হয়, আর যদি ষোলো মিনিটের ভিডিও হয় তাহলে তিনটে করে বিজ্ঞাপন পাওয়া যায়।
আর অ্যাড বিভিন্ন রকম আছে, স্কিপ করা যায়, আবার মানে স্কিপেবল অ্যাড আবার নন স্কিপেবল অ্যাড এরকমও আছে। তো কয়েকদিন আগে আমি adsense এর একটা ভিডিও করেছিলাম, তো ওটা হাজার views পেরিয়েছে, কিন্তু ওটা কুড়ি মিনিটের ভিডিও। তো কুড়ি মিনিটের ভিডিও, তো ওটাতে মানে এ পাওয়ার দরকার ওয়ান পয়েন্ট ওয়ান কে হয়ে গেছে। আমি সেদিনকে দেখলাম এক হাজার, তো এক হাজার একশো। তো এটা এটা যেহেতু কুড়ি মিনিটের ভিডিও, দেখো আমি পেয়েছি জিরো পয়েন্ট সিক্স টু, একটু বেশি পেয়েছি। আর রেভিনিউতে যদি টাচ করি দেখাবে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। রিচে যদি রিচে যদি টাচ করি তোমাদের দেখাবে যে এই কুড়ি মিনিটের এই ভিডিওটা কতজন পুরো দেখেছে। দেখাচ্ছে না তো, এটা দেখাচ্ছে না, এটা কি দেখো ভিডিওটা এখনও বাড়ছে, যেহেতু মানে ভিউজটা বাড়ছে বলে তিনটে অ্যারোই ওপর দিকে আছে। যখনই তিনটে অ্যারো ওপর দিকে থাকবে, মানে এই এটা হচ্ছে আমার চালু ভিডিও, মানে এটা প্রতিদিনই views হচ্ছে। তিনটে অ্যারো গ্রিন টিকটা ওপর দিকে থাকলে সবথেকে ভালো। আচ্ছা, কয়েক মাস অনেক দিন আগের আমি ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি, দাঁড়াও। তো দেখো এখানে যে কলসি পরিষ্কার, পুরনো বাসন কোসন পরিষ্কারের একটা ভিডিও দিয়েছিলাম, ছ মিনিট ছ মিনিটের ভিডিও। তো এই ভিডিওটাও এখনও চলছে, কিন্তু গ্রিন টিকগুলো বলতে মানে ইমপ্রেশন ক্লিক টু রেটটা ঠিক আছে, আর এই দুটোর এটা কম আছে, মানে রাইট আছে, কিন্তু তিনটে অ্যারো যদি ওপর দিকে থাকতো তাহলে ভালো হতো। এটাতে আমি পেয়েছি দেখো জিরো পয়েন্ট জিরো সেভেন। আচ্ছা, আমি এই ভিডিওটা দেখাতে চেষ্টা করছিলাম যে কিচেনের কাজগুলি খুব সহজভাবে হয়ে যায়। এটা two point eight K views হয়েছিল, এগারো মিনিটের ভিডিও। তো এটাতে পেয়েছি দেখো জিরো পয়েন্ট ফাইভ টু, মানে এক ডলারও পাইনি। আর পার ডে যদি এরম দু হাজার তিন হাজার করে views হয় তাহলে এক ডলার হয়তো হয়ে যাবে, কিন্তু এটা তো পুরো এক ডলারও পাইনি। আরও পুরনো ভিডিও যেটা বললাম একটা গল্পর, মানে ভূতের গল্পর একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা তোমাদের, এটা দেখো three K video, three K ভিডিওটা তোমাদের শেয়ার করছি। দেখো থ্রি কে ভিডিও মানে তিন হাজার views আছে সেরকম ভিডিও। দেখি এটাতে কত পেয়েছি, দেখো জিরো পয়েন্ট সেভেন থ্রি পেয়েছি, এটা একটু বেশি আছে, তিন হাজারের ওপরে ভিডিও। আর লেন্থটা ওই দশ মিনিটের আছে। না, এটা তো পুজোর বাসনটা দেখালাম।
হুম, দশ মিনিটের ভিডিও এটা। এটা আর একটা, আরও একটা পুরোনো ভিডিও তোমাদের শেয়ার করছি, যেটা ভূতের গল্প বলছিলাম সেটাতে, দাঁড়াও। আর এই দেখো, এইগুলো তো one point nine K, one point five K, এগুলো আমি এক ডলারও পাইনি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো জিরো পয়েন্ট থ্রি নাইন, যেটা হয় আমরা ভাবি যে অনেক অনেক views হয়, অনেক অনেক মানে ব্যাপারটা আসে। হ্যাঁ, লাখের ওপরে যদি views হয় পার ডে ভিডিওতে, তাহলে কিন্তু অনেক টাকাই ইনকাম। তাই জন্য বড় বড় ইউটিউবাররা বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, গয়না সমস্ত কিছু বানাতে পারছে কি করে, তাই না? জিরো পয়েন্ট থ্রি নাইন পেয়েছি এটাতে। তো দেখো এই যে আমার কিছু ভৌতিক অভিজ্ঞতা, এই ভিডিওটা আমি চার হাজার মানে views পেয়েছি, কিন্তু এটা আমার মানে হাফ monitaization মানে হওয়ার আগে, মানে হাফ monitaization মানে হাফ পেয়েছি, মানে দেখো এটা জিরো পয়েন্ট থ্রি টু, মানে monitaization যেদিন থেকে অন হয়েছে সেখানে সেখান থেকে জিরো পয়েন্ট থ্রি টু চলছে। আর কিন্তু ভিডিওটা অনেক আগে করেছিলাম, তখন আমার monitaization অন হয়নি, কিন্তু ডাব্লুটিটা আমি পেয়েছিলাম এখান থেকে। দেখো এখানে দেখো এস্টিমেট রেভিনিউটা দেখাচ্ছে জিরো পয়েন্ট থ্রি টু। আর যে লাইভগুলো করি, তো লাইভগুলো একটু দেখাই, তোমরা তাহলে বুঝতে পারবে। লাইভে সেভাবে, এটা যেহেতু কালকে করেছি, এটা রেভিনিউটা আজকে দেখাবে না, তো এটা দেখি দেখাই নাকি। দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, এই এইরকমই রেভিনিউ আসছে। Watch time zero point five, watch টাইমটাও কেটে যায়। আগে কিন্তু লাইভ করলে ওয়াচ টাইমগুলো দেখাতো ঠিকঠাক, এখন ওয়াচ টাইমটাও কেটে নেয়। দেখো জিরো পয়েন্ট জিরো ওয়ান, এই একটাতেই শুধু জিরো পয়েন্ট সেভেন পেয়েছিলাম আর একটা থার্টি পেয়েছিলাম, সেটা দেখি কোথায় আছে, দাঁড়াও। যেটাতে থার্টি জিরো থার্টি না জিরো পয়েন্ট থ্রি জিরো পেয়েছি, সরি থার্টি তো অনেক ওরে বাবা, আমি ওটাতে একটা এ দিয়ে রেখেছিলাম, থাম্বনেল দিয়ে রেখেছিলাম, দেখাচ্ছি কোথায় গেল, এই যে এইটা দেখো জিরো পয়েন্ট থ্রি জিরো পেয়েছি এটাতে, এইটাই সবথেকে বেশি লাইভে পেয়েছি। তো এই views দেখো টেন, কিন্তু টেন দশটা যদি views হয় তাহলে সেখানে অ্যাড পাওয়া গেছে, তাই জন্যই জিরো পয়েন্ট।
বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, তো নিশ্চয়ই একদিন একশো ডলার পূরণ হবে। যেরকম ঠাকুরের আসনে আমরা যে লক্ষ্মীর ঘটের মধ্যে বা লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা যেভাবে ফেলি, তো সেরকম ভিডিওর ভিউজও ওরকম হয় কম বেশি, আর সেইভাবেই ডলারটা জমছে। নিশ্চয়ই একদিন কমপ্লিট হবে একশো ডলার, তখন first payment পাবো, তোমাদের সাথে শেয়ার করব।
তো এই শেয়ার করলাম। আমরা যখন youtube করি না, আমরা ভাবি অনেক অনেক টাকা ওরা পায়, অনেক চ্যানেল খুললেই টাকা ইনকাম করা যায়, এরকম আমাদের ভুল ধারণাগুলো থাকে।
আর সেটা অনেকটাই তোমাদের যারা নতুন ইউটিউবার, তার একদম প্রথম বা এখনো youtube আসেনি, তারা যদি ভিডিওটা দেখো তাহলে তো বুঝতে পারবে। আর youtube ভালো ইনকাম আছে, না হলে অনেকে অনেকেই দেখেছি বড় বড় ইউটিউবারদের চাকরি ছেড়ে তারা youtube এসে মানে কাজ করছে। স্বামী স্ত্রী দুজনেও চাকরি করতো, তারাও চাকরি ছেড়ে দিয়ে youtube টাকে পেশা হিসাবেই নিয়েছে। তো youtube টাকা রয়েছে, কিন্তু সেটা হচ্ছে লাক, লাক যদি ভালো থাকে তাহলে। আমার লাক একদমই খারাপ, কোনো দিকেই আমার লাক কাজে লাগে না, তো আমার বেকার কাজ করে যাচ্ছি, আমার সময়টাও কেটে যাচ্ছে, এই জন্যই এখনো পর্যন্ত কাজ করছে করে যাচ্ছি। যদি ভিডিও না বানাই আমার মানে খুব খারাপ একটা ভালো লাগে না, তো ওইভাবেই দিয়ে যাচ্ছি। যেরকম প্রতিদিনের ডায়েরিতে আমরা আমাদের সারাদিনে কি করছি সেটা লিখি, সেটাই আমার ব্লগের মাধ্যমেই তোমাদের সাথেও শেয়ার করি। তো এই ছিল ভিডিও, তো কেমন লাগলো? কারণ আমাদের পরিচিত যারা তারাও অনেকেই ভাবে যে আমি হয়তো পেমেন্ট পেয়ে গেছি, বলছি না, অনেক অনেক টাকা পাচ্ছি। এমন অনেক দূরেরও আত্মীয় স্বজন আছে, তারা জানে যে আমি youtube কাজ করি, ভাবছে অনেক টাকা পাচ্ছে, লাখ লাখ টাকা পাচ্ছে, মানে এরকমও তাদের মানে ধ্যান ধারণাগুলো আছে। তো আমি এখনো পর্যন্ত টাকা পাইনি, যেদিন টাকা পাবো সেদিনকে তো নিশ্চয়ই শেয়ার করবো, কারণ youtube টাতে প্রত্যেকটা মোমেন্ট আমাদের ধরে রাখার একটা ব্যাপার, তাই না? তো যেদিন আমি পাবো টাকা, এখনো দিল্লি বহুত দূর হ্যাঁ, যদি কোনো ভিডিও আবার vairal হয় তখন হয়তো পেলাম। তো vairal জানি না, ওই যে বললাম আমার কপাল খুব খারাপ, vairal হওয়ার চান্স নেই। তো যদি কখনো ওরমভাবে vairal হই তো তাহলে নিশ্চয়ই শেয়ার করবো যদি first payment পাই।